ভাবি, ও ভাবি, ভাবি,
কি হয়েছে? এত চিল্লাচিল্লি করতেছো কেন? বাড়িতে মনে হয় ডাকাত পড়ছে।
আজ ভাবি আপনি ঝাঁটা। ভাবি আমার পাসনটা যে কই রাখছিলাম খুঁজে পাচ্ছি না ভাবি।
তোমার এত বড় সাহস, তোমার পাছন আমি খুঁজে দেব? আজকে তোমার ভাই আসুক, এটা একটা বিয়ে যদি আজকে না করে দিছে না, আমি এই সংসারই করব না।
ও জমিতে না ঘাস আছে তো, তা না পাসন দিয়ে না লিয়ে দিলে না ভালো হলো না।
তা আমি তোমার পাছন খুঁজে দেব?
আচ্ছা ভাবি, তাহলে আমার পাসন আমি খুঁজে নেবো না, আপনি ভাববেন কিছু দাম বলেন না। পাসনটা যে কই রাখছি আমি কি কই গেলাম দেখি, এটি আছে না, এটু তো পাসন নাই। হ্যাঁ এটু তো পাসন নাই, কি? হ্যাঁ এই যে পাসুন, হ্যাঁ এই পাসুন। আজকের কপালে যে কি আছে, কপালে যা আছে আছে, আগে কাম সারি, তারপরে দেখা যাবে বাবা। গরিব মানুষের সবই হয়। আপনি আমার সাথে এমন ব্যবহার করেন কেন? আচ্ছা ভাবি, আপনি আমার সাথে এমন ব্যবহার করেন কেন? আমার কি অপরাধ? এটা আমারই বাড়ি, আমার ভাইয়ের বাড়ি, আপনি আমার ভাবি, আমি কি এমন ভুল করছি আপনি আমার সাথে এত নোংরা ব্যবহার করেন?
মজনু, তোর এত বড় সাহস, তুই তোর ভাবির মুখে মুখে তর্ক করিস?
দেখো তোমার ভাইয়ের ব্যবহার দেখো।
এই তুমি চুপ থাকো, আমার ভাইয়ের ব্যাপার আমি দেখতেছি। তোর বিবেকে বাঁধলো কিভাবে ক? তুই তোর ভাবির সঙ্গে তর্ক করতেছিস? তুই আমার ভাই, এটা ঠিক আছে। বাইরে যাচ্ছি, চাকরি নাই বাকরি নাই, বারে বারে ঘুরতেছি, বাড়িতে আসে অশান্তি, আমার আর কিচ্ছু ভালো লাগছে না। এই তুমি এদিকে আসো। প্রতিদিন বাড়িতে তোমাদের কি হয়?
আমি কিছু বলতে পারবো না, তোমার ভাইকে জিজ্ঞেস করো।
আচ্ছা ঠিক আছে, ওই ইয়া করো তো, এক গ্লাস পানি নিয়ে আসো যাও।
মজনু, মজনু,
কি
কি হয়েছে তোর? কি হয় প্রতিদিন? হ্যাঁ,
কি হবে ভাই, আমি চাষা চাষা মানুষ, আমার সবটাই ভুল।
ভুল মানে বুঝলাম না।
কি কি আছে ভাবিটা শোনা যাবে না।
এই নাও পানি নাও।
আচ্ছা ঠিক আছে, তুমি যাও, আমি কথা বলতেছি তোমার ভাবির সাথে, যাও। কি হয়েছে?
আচ্ছা ঠিক আছে।
তোমার সব কথা রাখো।
হ্যাঁ কি হয়েছে তা?
আমি কি তোমার বউ নাকি এই বাড়ির চাকরানি?
কি সব আজে বাজে কথা বলছিস? তুমি আমার বউ, তুমি চাকরি হতে যাবে কেন?
তাহলে তোমার ভাইকে আমার পাঁচন খুঁজে দিতে হবে কেন?
আসল খুঁজে দেবে মানে বুঝলাম। মজনু, মজনু,
কি ভাই
কি হয়েছে রে?
কি হবে? আরে ভাবি ভাঁড়া বেঁধে থাকছে তো ভাঁড়া বেঁধে দিছি, দিয়ে পাঁচন দিয়ে আমি কই রাখছি তাকে আমি খুঁজে পাচ্ছি, তাই এটাই আমার অপরাধ।
ও আচ্ছা ঠিক আছে, যা আমি কথা বলছি।
আচ্ছা ভাই।
আমি আর তোমার ভাইকে রান্না বান্না করে খাওয়াতে পারবো না।
শোনো, উল্টা পাল্টা কথা বলবা না। তোমাকে একটা কথা বলি, আমার এই সংসার, আমাদের এই জমি জায়গা যদি এই মজনু সামাল না দিত, তাহলে কিন্তু আমার পড়াশোনাটাও হইতো না। এই সংসারের সমস্ত দায় দায়িত্ব এই মজনুর কাছে। আর তুমি মজনুকে ভাত রান্না করে খাওয়াতে পারবে না, তুমি বললেই হলো। আমি যেন আর কখনো এই কথা তোমার মুখ থেকে না শুনতে পারি। কথাটা কি বুঝেছ? এই যে এই কথা আমি আর শুনতে রাজি নাই। ও আমার ভাই, ঠিক আছে? আর কখনো এই কথাটা বলবা না। আর কি খাবার দিছো তুমি?
কি খাইতে দেবো? খিচুড়ি খাইতে দিচ্ছি।
আরো তো ভুল বলেনি, তুমি খিচুড়ি খাইতে দিছো, ও জমিতে কাজ করতে যাবে, ঘাসগুলো পরিষ্কার করবে, ও একটু পাঁচন খুঁজে চাইছে, তাতে সমস্যা কি? তুমি তো তার ভাবি, মায়ের মতো, তুমি তার পাঁচনটা একটু খুঁজে দাও। তাহলে কি তুমি চাকরানি হলে? তুমি রান্না করে খাওয়ালে তাহলে কি তুমি চাকরানি হলে? এটা কোনো কথা হলো নাকি? তোমার কথাগুলো আমার শোনো, এমনিতে আমি খুব টেনশনে আছি, আর যেন কোনো কথাবার্তা না শুনি। আজকেও গেছি, চাকরি হয়নি, যাও, আর কোনো কথা যেন আমি কখনো শুনি না। আর ওটা আমার ভাই, এটা মাথায় রেখে চলাফেরা করবা। যাও এখন। আমার নবাব সাদি হচ্ছে। তোমার বাবা এই অর্থ সম্পদ দেখে বিয়ে দিয়েছে আমার সাথে, বুঝছো? আর এই অর্থ সম্পদগুলো ওই আমার ভাই ধরে রাখছে। আমার ভাই রান্না করে খাওয়াতে পারবে না।